আজকে চলে এলাম চন্দ্রকেতু রাজার নাম আপনারা অনেকেই শুনেছেন, যেটি কিনা দেগঙ্গা থানা বেড়াচাপা এলাকায় চন্দ্রকেতু গড়। আজকে এখানেই চলে এলাম। এটা এই জায়গাটার নাম সিং দরজা, এটাকে বলা হয় সিং দরজা। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় সিং দরজা। এর ওপারে আর কি আপনার চারিদিকে আর কি পাঁচিল দিয়ে ঘেরা, মানে এটা চন্দ্রকেতু রাজার সীমানা দিয়ে আর কি পাঁচিল বলতো, মানে পাড় পেনা হয়ে আছে। আর এখন উপরে তো গাছগাছালি হয়ে আছে, এর নিচেই সব ইট টিট আছে পুরাতন, এক হাজার এগারোশো বছর আগেকার নিদর্শন। চন্দ্রকেতু যখন আমাদের এখানে রাজত্ব করতো সেই সময়দের কথা বলছি আমি। সেই চন্দ্রকেতু গড়ে আপনাদের বেশি কিছু দেখাবো না, অল্প কিছু আজকে দেখিয়ে দেবো। অন্যদিনকে টাইম পেলে অন্যদিনকে আপনাদের বেশি করে দেখাবো। আমরা চলে যাচ্ছি, এই ঢুকে যাচ্ছি ভিতরে চন্দ্রকেতু রাজার, এটা সিং দরজা বলে। এই সিং দরজা গভর্নমেন্ট প্রপার্টি হয়ে গিয়েছে, গভর্নমেন্ট প্রপার্টি হয়ে গিয়েছে এখন এই এরিয়াটা। আপনি ওখানে এই দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, ওটা আপনি আমি জুম করে দেখাচ্ছি, আমি এত ইয়ে যাচ্ছি না, এখান থেকে চলে যাবে। এইটা চন্দ্রকেতু রাজা গড়। এখন সব কলা গাছ, বাবা কলা গাছ, এখানে কলা গাছ, চারিদিকে কলা গাছ পুঁতে দিয়েছে। এটা গভর্নমেন্ট প্রপার্টি হয়ে গিয়েছে। এখান থেকে দেখেন যাচ্ছি আমরা ওখানে। সংরক্ষিত সংস্কারক ভারতীয় চন্দ্রকেতু গড়, পৌরাণিক রাজ্য চন্দ্রকেতু নাম অনুসারে এই জায়গাটি চন্দ্রকেতু গড় নামে নামকরণ হয়েছে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ সংগ্রহশালা উনিশশো ছাপ্পান্ন থেকে সাতান্ন থেকে উনিশশো ছেষট্টি পর্যন্ত প্রত্নতাত্ত্বিক খনন কার্যে অবচ্ছিন্ন সংস্কৃতির ক্রম যা প্রাক মৌর্য থেকে পাল সময় পর্যন্ত মৌর্য থেকে পাল সময় পর্যন্ত বিস্তৃত। এর মধ্যে মাটির দুর্গ অন্তর্ভুক্ত আছে। উন্নয়ন সূক্ষ্ম পোড়ো মাটির দ্রব্যের ভাণ্ডার, আরও অনেক কিছু মুদ্র, রৌপ্য মুদ্রা, ঢালাই তাম্র মুদ্রা এবং মৌর্য, শুঙ্গ, কুষাণ, গুপ্ত সময়ের মুদ্রা রয়েছে। এখান থেকে অনেক কিছু পাওয়া গিয়েছে। আসল কথা এইগুলো পাওয়া গিয়েছে, এইগুলো পাওয়া গিয়েছে।
এখানে লেখা আছে বিজ্ঞপ্তি সংরক্ষিত স্মারক। আপনি বেড়াচাপায় দেখতে পাবেন মিউজিয়াম আছে, এই মিউজিয়ামে সংরক্ষিত আছে, আপনারা ওখানে গেলেই দেখতে পাবেন। স্মারকটিকে প্রাচীন স্মারক ও পুরাতাত্ত্বিক স্থল এবং অবশেষ আইন উনিশশো আটান্ন তথা প্রাচীন স্মারক ও পুরাতাত্ত্বিক স্থল সংশোধিত ও অনুমোদিত আইন দু হাজার দশ অনুযায়ী রাষ্ট্রীয় মহত্বপূর্ণ স্মারক হিসেবে ঘোষণা করা হয়েছে। উপরোক্ত আইন অনুসারে তার দুই বছরে কারাবাস অথবা এক লক্ষ টাকা, সরি ওটা এক লক্ষ টাকা জরিমানা অথবা একই সঙ্গে উভয়ভুক্ত দণ্ডিত হইবে। মানে এখানে কোনো পাবলিক প্রপার্টি না, এটা কেন্দ্র সরকারের অধীনে আছে। কেউ যদি ব্যক্তিগতভাবে এখানে খুঁড়ে বা কোনো কিছু আর কি ব্যক্তিগতভাবে এখানে করে, মানে তাহলে তার জরিমানা এই হবে আদেশ অনুযায়ী ভারতীয় সরকার, মানে ভারত সরকারের আইন। আসবেন, এই দেখুন আমি এইগুলো আর কি দেখিয়ে দিচ্ছি। এখানে এনি টাইম আপনি আসতে পারবেন, খুব সুন্দর জায়গা। আরও অনেক আছে, আজকে আমার টাইম শর্ট, আমি এই জন্য আপনাদের বেশি কিছু দেখাতে পারছি না, কিন্তু আপনি আসবেন, এসে দেখে যাবেন, খুব সুন্দর জায়গা, ফ্যামিলিকে নিয়ে আসবেন। দেগঙ্গা থানা, বেড়াচাপা, হাদিপুর চলে আসবেন, এসে এখানেই সিং দরজা পেয়ে যাবেন।